আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগে আপনাদের এই মসজিদের অবস্থা জীর্ণ শীর্ণ ছিল। আগে আমি এখানে দাঁড়ায় আমি উপরে আকাশের ছাদ দেখছি, আকাশ দেখছি সরি, এখন ছাদ দেখা যায়, মসজিদ চকচকা ঝকঝকা,
জি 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 জি। এখন মসজিদ দেখলে মানুষের অন্তরটা জুড়ে যায়, যেখানে যারা নামাজ পড়ে, যারা আগে নামাজ পড়তো না তারাও এখন এসে নামাজ পড়ে, একটু আরাম লাগে, একটু আরামদায়ক।
আলহামদুলিল্লাহ।
যেহেতু অন্য অন্য জায়গায় বাইরে অনেক গরম, কিন্তু ভিতরে বসতে পারে একটু আনন্দ লাগে, আর যেহেতু আল্লাহর ঘর।
আমি এক্সাক্ট আমার অন্য ইয়াটা ঠিক নেই,
মুসল্লিরাও খুব খুশি, মুসল্লিরাও খুব খুশি হয়।
অ্যামাউন্ট আমার ঠিক মনে নাই। প্রথম ভিডিওতে দেখাইছিলাম মনে কত উননব্বই না কত হাজার টাকা দিয়ে গেছিলাম ফার্স্টে, পরে আইসা আরও দশ হাজার বিশ হাজার করে এরকম দিতে দিতে
জি জি, আমি টোটাল আপনি দিয়েছেন আমাকে দুই দুই লক্ষ বারো হাজার টাকা আপনার কাছ থেকে আমরা পেয়েছি।
দুই লক্ষ বারো হাজার টাকা। আচ্ছা, কিন্তু ভিডিওতে সব দেখানো হয় না, ভিডিওতে মনে হয় উননব্বই হাজার দেখানো।
হ্যাঁ, তিন তিন হ্যাঁ তিনটা কিস্তিতে আমরা দুই লক্ষ বারো হাজার টাকা পেয়েছি।
আচ্ছা
তা আমরা এবারে প্রায় দশ লাখের উপরে আমাদের এখানে খরচ হয়ে গেছে।
আচ্ছা
কিন্তু এখনও হ্যাঁ এখনও আমরা প্রায় ঋণী হয়েছি প্রায় দুই লক্ষ টাকা, মানে ধার উদ্ধার আমরা বাকিতে আনা মাল।
আচ্ছা,
আর এখনও বারান্দাটার অবস্থা তো একেবারেই শোচনীয়, যেহেতু বারান্দা টিন দিয়ে রাখছি, যেহেতু আমাদের ইচ্ছা ছিল যে আমরা এই ছাদের সাথে দেবো, কিন্তু আমরা অর্থনৈতিকভাবে আগাইতে পারি না, যার জন্য আমরা হ্যাঁ তো পুরান টিন দিয়ে আমরা রাখছি যাতে অত
ওই আগের ভাঙ্গাচোরা টিন দিয়ে আর কি কোনো রকম জাবরা দিয়ে রাখছি আর কি।
ঠিক আছে, ওটা ঈদের পরে ইনশাল্লাহ দেখা যাক কি হয়।
মানুষ বসতে পারে। জি, তাহলে আমাদের এলাকাটা হলো একবারে নিত্যন্ত একটা গরিব এলাকা। যেহেতু এই মসজিদটা দেড় দুশো বছর আগের একটা মসজিদ, কিন্তু এই মসজিদের একটা অজুখানা নাই, একটা ডিপ টিউবওয়েল নাই। আমাদের এলাকা অন্তত একশো ফ্যামিলি আছে, একটা ডিপ টিউবওয়েল একটা নাই। আমি স্যালো দিয়ে আমরা পানি খাই, কারণ আমাদের ডিপ টিউবওয়েল দেওয়ার মতো কোনো যে টাকা দিয়ে কিনে আনবো, ঠিক আছে আমরা কিনে আনবো সেরকম অবস্থা আমাদের নাই।
এই ডিপের পানি আনতেও যাওয়া লাগে বহু দূরে,
তো একশো ফ্যামিলি, এত ঘনবসতি এলাকাটা, কিন্তু দেখা যাচ্ছে এখান থেকে পাওয়া কিলোমিটার দূরে যাইয়া একটু পানি আনতে হয় একজনের কাছ থেকে, এই অন্তত অনেক দূরে পাওয়া কিলোমিটার যেয়ে।
ওই সালাম হুজুরের বাড়ি যাওয়া লাগে পানি আনতে। ডিপের ব্যবস্থা যদি হয় তাহলে আমরা একটু
কিন্তু তো এক দেড়শো ফ্যামিলি আছে, কিন্তু তারা ওই স্যালো টিউবওয়েলে পানি খায়, হ্যাঁ কেউ ফুটাইয়ে পানি খায় ফুটা,
এখান থেকে মনে করেন একটা হিসরের মাথায়, এখান থেকে ওই আমাদের ওই হাউস বাড়ি
ওই হাউস বাড়ি যায়, ওই হাউস বাড়ি সাহা বাড়ি যায়,
কিন্তু যেহেতু হ্যাঁ
কি এখান থেকে ডিপ টিউবওয়েলের ব্যবস্থা অনেক দূরে,
অনেক দূর অনেক দূর অনেক দূর, যেহেতু আমাদের এখানে কেউ ডিপ টিউবওয়েলের
হ্যাঁ বহু দূর, ওই সাহা বাড়ি।
ডিপ টিউবওয়েল ছাড়া তো পানি পান করা যায় না।
হ্যাঁ পান করা যায় না, কিন্তু ডিপ টিউবওয়েলের জন্য অনেকবার আমরা অনেক জায়গায় আপত্তি করছি বা আমরা আবেদন করছি, কিন্তু অনেক টাকা চাই, কিন্তু সেই টাকা কে দিবে? এটা তো নিতান্ত গরিব এলাকা, যেহেতু দিতে সম্ভব না।
টাকাও দিছি তাও পাই না।
যেটা আছে সেটা হয়, সেটা হয়।
তারা চায় আগে পঞ্চাশ হাজার টাকা দেন, এক বছর পরে টিউবওয়েল দেবো, কিন্তু এই পঞ্চাশ হাজার টাকা আমরা কার কাছে দেবো, কে দেবে?
না, একটা টিউবওয়েলের দাম তো মেলা, আপনার প্রায় সত্তর হাজার টাকার উপরে।
হ্যাঁ হ্যাঁ না, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বলছে যে পঞ্চাশ হাজার টাকা জমা দেন, পঞ্চাশ জমা দিলে টাকা আমরা টিউবওয়েল পাবো এর কোনো গ্যারান্টি আমাদের কাছে নাই।
নব্বই লাখ লাখ হাজার টাকা
এই সাহস করে কে পঞ্চাশ হাজার টাকা দেবে?
আচ্ছা,
হয়তো পঞ্চাশ হাজার উঠেই পঞ্চাশ হাজার দিলাম, কিন্তু এই জন্য আমরা সাহস করে দিতে পারি না।
আর এতটা অ্যামাউন্ট আমরা পঞ্চাশ না তিরিশ তিরিশ।
আমরা ওই স্যালোর পানি আমরা এখানে পান করতেছি।
পান করেন।
এবং এত সুন্দর একটা মসজিদ হয়েছে, কিন্তু একটা অজুখানা আমাদের নাই। দেখেন ওই একটু স্যালোতে আমরা অজু করি, ওই একটা দাঁড়াই থাকে একজন অজু করে, একজন টিউবওয়েল চাপে, এই অবস্থা।
হুম,
কেন মসজিদ খুব সুন্দর হয়েছে, কিন্তু অজুর ব্যবস্থা খুবই অভাব।
নদীর নদীর পাশে নাই একটা সিঁড়ি, একটা সিঁড়ি যদি দিতে পারতাম তাও কিন্তু একটা সিঁড়ি যদি হইতো, নদী তো কাছে, পাশাপাশি নদী, একটা সিঁড়ি দিতে পারলে ভালো হইতো, অথবা একটা উজুখানা।
এবং এখানে দেখা যাচ্ছে কোরবানি আসছে আমাদের এই ফ্যামিলির ভিতরে, এখানে এলাকার এতটা নিত্যন্ত গরিব যে ছয় মাসেও এক কেজি গরু কিছু গোস্ত কিনে খাইছে এরকম লোক অনেক আছে, খাইতে পারে না, খাইতে পারে না।
নাই নাই।
আমি আসছিলাম আজকে আপনার জন্য কাছে এই বিষয় নিয়েই যে আমার ভিডিওর মাধ্যমে বেশ কয়েকজনে মিলে কোরবানির ব্যবস্থা করছে, ঠিক আছে।
জি
দুইটা গরু প্রায় দুইটা বড় বড় দুইটা গরু প্রায় চোদ্দ মনের মতন মাংস হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
বিশাল।
হ্যাঁ
কারেন্ট চলে গেল।
চলে গেল, লাইট দিলাম, মোবাইল দিলাম।
তো আমি আপনার কাছে আসছি এই বিষয়ে আজকে যে আপনার এলাকায় এমন লোক আছে যারা মাংস খেতে পায় না অনেক দিন যাবৎ,
অনেক লোক আছে, অনেক লোক। আমি আমি আমার মনে হয় যে যদি আপনাকে আমি এই অল্প একটু হামসার ভিতরে দেই, আমি একশো লোকের নাম আপনাকে দিতে পারবো যে যারা।
তাহলে আমি আপনাকে আচ্ছা তাহলে আমি আপনাকে ঠিক আছে কতগুলো স্লিপ দিয়ে যাব, আপনি এই স্লিপগুলো আপনার গ্রামে যারা হতদরিদ্র আছে একদম তাদের মাঝে বিতরণ করবেন।
জি জি
আগামীকালকে ঈদের দিন দুপুর দুইটার পরে গরু বানা চোদ্দ মণ মাংস প্যাকেজিং করতে অনেক টাইম লাগবে, দুপুর দুইটার পরে সবাইকে যেতে বলবেন।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। যাই হোক, আমরা আপনার যে আপনার যে আমরা এই মসজিদের জন্য কিছু টাকা আমাদের বিভিন্ন দিক থেকে দিয়েছে, অনেক ভাই অনেক বোন দিয়েছেন। আমরা এই প্রতি জুমা এবং প্রতি ওয়াক্তে আমরা তার জন্য দোয়া করি যে যারা এখানে দান করলো আপনার মাধ্যমে, আপনার মাঝে আপনার জন্য দোয়া করি, এবং যারা দান করে যে যে নিয়ে দান করছে আমি তাদের সবার জন্য দোয়া করি।
সবাই
আমি যেহেতু ইমাম আর আমি এখন এখানে আছি ইনশাল্লাহ, আর আমি তো যেখানেই থাকবো না কেন মসজিদ আল্লাহর ঘর, যারাই এখানে অর্থ দান করছেন আমি দোয়া না করলেও যেহেতু আল্লাহ
আলহামদুলিল্লাহ, হ্যাঁ
করবেই করবে।
জানেন যে কে দান করছে, আল্লাহ তার জন্য অবশ্যই দুনিয়ায়ও কল্যাণ এবং পরকালেও মুক্তির ব্যবস্থা আল্লাহ করবেন।
ইনশাল্লাহ। আচ্ছা হ্যাঁ
এবার আপনি এখন আসছেন এই কোরবানির জন্য, যেহেতু এই গরিব মানুষ যদি একটু কষ্ট পায় তাহলে কত খুশি হবে। আপনি এক হাজার টাকা দিয়ে যে খুশিটা না করতে পারবেন, যে একটু আজকে ঈদের দিন ছেলে মেয়ে একটু গোশত খাবে কেন, এ অনেক খুশি হবে, যেটা আমি আপনাকে বাসায় বুঝতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তাহলে আপনার এখানে আনুমানিক কতগুলো পরিবার আছে?
পরিবার তো বললাম যে অন্তত একশো ফ্যামিলি, যদিও আমি হ্যাঁ একশো ফ্যামিলি।
একশো। আচ্ছা তাহলে আপনার দায়িত্বে আমি একশো স্লিপ দিয়ে যাই, আপনি একশো পরিবারের মাঝে আজকে রাত্রের মধ্যে এটা বিতরণ করে দেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনি দিলাম ইনশাল্লাহ দিয়ে দেবো ইনশাল্লাহ।
এই একশোটা স্লিপ দাও তো,
হ্যাঁ, এর বেশি না, এর বেশি না,
কার
না আমি আমার হামসার একশো লোক আমি দিতে পারবো যেহেতু
একটু বেশি না, হ্যাঁ দিয়ে দেন।
এই জায়গায় গুনে গুনে তুমি একশো স্লিপ দিয়ে দাও, যাও। দেখো একশো স্লিপ আছে অনেকগুলো, অনেক। আমরা বড় গরু দেওয়ার কারণ হচ্ছে এটা,
জি ওই স্লিপটা যে নিয়ে যাবে সে নিয়ে আসতে পারবে।
হ্যাঁ একজনের কাছে দুইটা দেওয়া হবে না।
আচ্ছা আচ্ছা,
বড় গরু দেওয়ার মানে হচ্ছে এইটা, ঠিক আছে? দেখা গেলো আশি হাজার টাকা দিয়ে একটা গরু দিলে কয়জন দিতে পারতাম আর বাকি মানুষ চেয়ে থাকতো, কিন্তু এখন তো মানুষ মনে করেন
জি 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 এই যে আপনি একটা উদ্যোগ নিয়েছেন, আপনি দোয়া আসলে মানুষের তো হাত দিয়ে করা লাগে না, একটু কষ্ট হয়।
এটা ঝালকাঠি জেলা, এটা ঝালকাঠি জেলা, এই মাংস পিরোজপুর জেলায় পর্যন্ত যেয়ে পৌঁছাবে, এটা আপনার মঠবাড়িয়া থানায় যেয়ে পৌঁছাবে, বুঝছেন?
জি জালো জালো করতে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জি
আর কি এরকম বড় উদ্যোগ নেওয়া হয়েছে এবার।
যাই হোক, আল্লাহ পাকের ইচ্ছা, দোয়া করি যারা এরকম এই অর্থ দান করছেন বা যারা এই ধরনের গরিবদের মাঝে গোশত বিতরণ করার জন্য যারা এই উৎসাহ প্রদান করলেন বা অর্থনৈতিকভাবে তারা সহযোগিতা করলেন, আমরা তাদের জন্য দোয়া করি যে আল্লাহ প্রতি বছর তাদেরকে এরকম দান করার তৌফিক দেন এবং তাদের বিপদ আপদ ভালো তারা মুক্ত রাখেন। তারা যারা ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি যারা যে যাই কাজ করো সেই কাজে আল্লাহ তার খাজে বরকত নাযিল করেন, আমরা তাদের জন্য দোয়া করি।
বরকত দান করে, আমিন
সবাই আল্লাহুম্মা আমিন।
আমিন
হ্যাঁ যাই হোক, ইনশাল্লাহ আমরা এই এই স্লিপগুলো আমি রাত্রের ভিতরে সবাই কাছে পৌঁছাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ পাকের ইচ্ছে দিয়ে আল্লাহ কবুল করে ইনশাআল্লাহ, মঞ্জুর করে। আর আপনি আমাদের এই মসজিদের একটু চেষ্টা করবেন যে একটা ডিপ টিউবওয়েল যদি হইতো আমাদের এত এলাকার জন্য, তাহলে আমরা পানি পানি পানির মতো বড় নেকের এত বড় কোনো নেক নাই, অনেক সব, যেহেতু অন্তত একশো ফ্যামিলির উপরে এখানে আমরা এই এত এই সুটার ভিতরে কিন্তু একটু টিউবওয়েল নাই, ওই স্যালো পানিতে খাই, আবার কেউ ওই স্যালো পানি কেন যে আর্সেনিক ধরা পড়ছে কয়েকবার, কেউ ফুটেই খায়, হ্যাঁ আর্সেনিক, এই জন্য মানুষ খাইতেও ভয় পায়।
ডিপ টিউবওয়েল, পানির কষ্টের চাইতে বড় কষ্ট আর কিছু নাই, আর এর সবের চাইতে বড় সব আর কিছু নাই। হুম, আর্সেনিক।
যাই হোক, আপনি আসছেন, আমরা খুব খুশি হয়েছি। আর এরকম মাঝে মাঝে আমাদের কাছে কিছু আমাদের কাছে আসবেন এবং আমাদের খোঁজখবর নেবেন, আমরা খুশি
আসবেন মাঝে মাঝে আসবেন, ঘুরে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হবে ইনশাআল্লাহ। আর আমাদের এই মেসেজটা সবাইকে পৌঁছাই দেবেন যাতে একটা ডিপ টিউবওয়েল, অনেক লোক আছে যে অর্থ অর্থ আছে কিন্তু দেওয়ার মতো জায়গা পায় না, কিন্তু আমরা তো পাওয়ার মতো কোনো জায়গা পাই না, কার কাছে গেলে পাবো?
জায়গা পায় না।
চেয়ারম্যান মেম্বার আমাদের কাছে কিছু দিতেছে না, তাদের কাছে গেলাম পঞ্চাশ হাজার টাকা জমা দাও, এক বছর পরে মাল পাবা, কিন্তু টাকা দিলাম, কিন্তু টাকা দিয়ে আমার ওয়ারেন্টি গ্যারান্টি কিছু নাই যে মানুষের কাছে উঠেই টাকা দিলাম, দায়িত্ব কে নেবে, এই জন্য আমরা সাহস করি না।
হুম, রাইট।
তিরিশ হাজার।
<laughs>